কেন আমরা পীরের কাছে যাই?
কেন আমরা পীরের কাছে যাই?
পীর কথাটা ফার্সি, পীর কথাটা ফার্সি, আরবিতে বলা হয় মুর্শিদ, ফার্সিতে বলা হয় পীর, কোরআনের ভাষা বলা হয় মুর্শিদ।
পীর কথাটা ফার্সি, পীর কথাটা ফার্সি, আরবিতে বলা হয় মুর্শিদ, ফার্সিতে বলা হয় পীর, কোরআনের ভাষা বলা হয় মুর্শিদ।
যাদের মুর্শিদ নাই তারা গুমরা, পথভ্রষ্ট।
যাদের মুর্শিদ নাই তারা গুমরা, পথভ্রষ্ট।
যাদের মুর্শিদ নাই তাদের পথ প্রদর্শক নাই, যাদের মুর্শিদ নাই তাদের হেদায়েত নাই।
যাদের মুর্শিদ নাই তাদের পথ প্রদর্শক নাই, যাদের মুর্শিদ নাই তাদের হেদায়েত নাই।
মুর্শিদ থাকতে হবে।
মুর্শিদ থাকতে হবে।
মুর্শিদ মানে কি?
মুর্শিদ মানে কি?
শিক্ষাগুরু।
শিক্ষাগুরু।
আপনাকে আধ্যাত্মিক লাইন দেখাবে, আল্লাহ রাসূলের লাইন দেখাবে, আল্লাহ রাসূলের রাস্তা যিনি দেখান তাকে বলা হয় মুর্শিদ।
আপনাকে আধ্যাত্মিক লাইন দেখাবে, আল্লাহ রাসূলের লাইন দেখাবে, আল্লাহ রাসূলের রাস্তা যিনি দেখান তাকে বলা হয় মুর্শিদ।
এখন বাবা পীরের কাছে আপনি কেন যাবেন?
বাবা পীরের কাছে আপনি কেন যাবেন?
পীরের কাছে যাবেন বাবা ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করার জন্য, পীরের কাছে যাবেন বাবা মোরাকাবা শিক্ষা করার জন্য, পীরের কাছে যাবেন অমানুষ মানুষ হওয়ার জন্য, পীরের কাছে যাবেন ছয় লতিফার জিকির শিক্ষা করার জন্য, পীরের কাছে যাবেন আল্লাহ রাসূলের পথ পাওয়ার জন্য, পীরের কাছে যাবেন নিজকে নিজে চেনার জন্য, পীরের কাছে যাবেন হুজুরি কলবে নামাজ শিক্ষা করার জন্য।
পীরের কাছে যাবেন বাবা ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করার জন্য, পীরের কাছে যাবেন বাবা মুরাকাবা শিক্ষা করার জন্য, পীরের কাছে যাবেন অমানুষ মানুষ হওয়ার জন্য, পীরের কাছে যাবেন ছয় লতিফার জিকির শিক্ষা করার জন্য, পীরের কাছে যাবেন আল্লাহ রাসূলের পথ পাওয়ার জন্য, পীরের কাছে যাবেন নিজকে নিজে চেনার জন্য, পীরের কাছে যাবেন হুজুরি কলবে নামাজ শিক্ষা করার জন্য।
জোরে কোন সুবহান।
জোরে কোন
আমি যে কথাগুলো বলছি এগুলো শিখতে হলে কি একজন গুরু লাগবে না, মুর্শিদ লাগবে না?
গুরু লাগবে না, মুর্শিদ লাগবে না, মুর্শিদ তো পীর।
এই মুর্শিদ তো পীর। আলিফ বা তাসা পড়তে হইল একজন গুরু লাগবো।
আলিফ বাতাসা পড়তে হইল একজন গুরু লাগবে, কোরআন শরীফ পড়তে যেমন একজন হুজুর লাগে,
কোরআন শরীফ পড়তে যেমন একজন হুজুর লাগে, আল্লাহর রাস্তা পাইতে হইলেও একজন গুরু লাগে।
আল্লাহর রাস্তা পাইতে হইলেও একজন গুরু লাগে।
তাহলে যারা আল্লাহ রাসূল রাস্তা চিনে তারা আধ্যাত্মিক গুরু, তাদের নৌকায় উঠতে হবে, বায়াত রাসূল গ্রহণ করতে হবে।
তাহলে যারা আল্লাহ রাসূল রাস্তা চিনে তারা আধ্যাত্মিক গুরু, তাদের নৌকায় বায়াত রাসূল গ্রহণ।
যত ওলি আল্লাহ আছে সমস্ত ওলি আল্লাহরা আল্লাহরে পাইতে গিয়ে পীর ধরছে।
যত ওলি আল্লাহ আছে সমস্ত ওলি আল্লাহরা আল্লাহরে পাইতে গিয়ে পীর ধরছে।
বাবা শাহজালালেরও পীর আছে, বাবা শাহজালালের পীর ওনার আপন মামা সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ চিৎকার দিয়ে এখন
বাবা শাহজালালেরও পীর আছে, বাবা শাহজালালের পীর ওনার আপন মামা সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ চিৎকার
ওনার পীর, বড় পীরেরও পীর আছে, বড় পীরের পীরের নাম শেখ আবু সাইদ মাখজুমি রহমতুল্লাহ, খাজা বাবারও পীর আছে, খাজা বাবার পীরের নাম খাজা উসমান হারুনি রহমতুল্লাহ।
বড় পীরেরও পীর, বড় পীরের পীরের নাম শেখ আবু সাইদ মাখজুমি রহমতুল্লাহ, খাজা বাবারও পীর, খাজা উসমান হারুনি রহমতুল্লাহ।
এভাবে প্রত্যেকটা ওলি আল্লাহরা আল্লাহরে পাইতে গিয়া উসিলা ধরছে।
এভাবে প্রত্যেকটা ওলি আল্লাহরা আল্লাহরে পাইতে গিয়া উসিলা, উসিলা ছাড়া আল্লাহ পাওয়ার কোনো ব্যবস্থা নাই।
উসিলা ছাড়া আল্লাহ পাওয়ার কোনো ব্যবস্থা নাই। উসিলা ধরা লাগবো, মাধ্যম ধরা লাগবো,
উসিলা ধরো লাগবে, মাধ্যম ধরো,
উসিলা দিয়া আল্লাহরে খুঁজতে হবে।
উসিলা দিয়া আল্লাহরে খুঁজতে।
এই উসিলা হলো পীর মুর্শিদ। বাবা পীর মুর্শিদের কাছে গেলে আপনাকে খারাপ পথ দেখাবে না, ভালো পথ দেখাবে, ভালো কিছু বোঝাবে, ভালো কিছু জানাবে।
উসিলা হলো পীর মুর্শিদ। পীর মুর্শিদের কাছে গেলে আপনাকে খারাপ পথ দেখাবে না, ভালো পথ দেখাবে, ভালো কিছু বোঝাবে, ভালো কিছু জানাবে।
আজকে এখানে খানকা হয়েছে, এখানে কি হয়?
আজকে এখানে খানকা হয়েছে, এখানে কি হয়?
দুরূদ শরীফ পড়া হয়, জিকির করা হয়, মিলাদ পড়া হয়, কিয়াম করা হয়, এগারো শরীফ মাহফিল করা হয়, বিভিন্ন তসবিহ তাহলিল করা হয়, বিভিন্ন জিকির আজকার করা হয়, হ্যাঁ, বিভিন্ন নসিহত করা হয় এবং তাহাজ্জুদ নামাজ পড়া হয়।
দুরূদ শরীফ পড়া হয়, জিকির করা হয়, মিলাদ করা হয়, কিয়াম করা হয়, এগারো শরীফ মাহফিল করা হয়, বিভিন্ন তসবিহ তাহলিল করা হয়, বিভিন্ন জিকির আজকার করা হয়, হ্যাঁ, বিভিন্ন নসিহত করা হয় এবং তাহাজ্জুদ নামাজ পড়া হয়।
এখানে অনেক কিছু করা হয়।
এখানে অনেক কিছু করা হয়।
এখানে কোনো খারাপ কাজ না, সব ভালো কাজ করা হয়।
এখানে কোনো খারাপ কাজ, সব ভালো কাজ করা হয়।
কারণ এই খানকাতে যদি ঠিকমতো আপনি আমল করুন, এই খানকা থেকে আল্লাহর অলিও বের হয়।
কারণ এই খানকাতে যদি ঠিক মতো আপনি আমল করুন, অলিও বের হয়।
জোরে জোরে কোন সুবহান।
খানকা তো বাবা শাহজালালের সর্বপ্রথম বানছি খানকা, খাজা বাবার খানকা আছে, বড় পীরের খানকা আছে, প্রত্যেকটা ওলি আল্লাহর খানকা আছে।
খানকা তো বাবা শাহজালাল সর্বপ্রথম পাঞ্চি, খাজা বাবার খানকা আছে, বড় পীরের খানকা আছে, প্রত্যেকটা ওলি আল্লাহর খানকা।
খানকা মানে কি? আধ্যাত্মিক পাঠশালা, যেখানে আধ্যাত্মিক জ্ঞান দেওয়া হয়, যেখানে তরিকতের জ্ঞান দেওয়া হয়, যেখানে তরিকতের আমল করা হয়, আধ্যাত্মিক আমল করা হয়, সেটি তো খানকা।
খানকা মানে কি? আধ্যাত্মিক পাঠশালা, আধ্যাত্মিক জ্ঞান দেওয়া হয়, যেখানে তরিকতের জ্ঞান দেওয়া হয়, যেখানে তরিকতের আমল করা হয়, আধ্যাত্মিক আমল করা হয়, সেটি তো খানকা।
খানকা তো খারাপ জিনিসটা, ভালো জিনিস।
খারাপ জিনিসটা ভালো জিনিস।
তাই আপনারা এটার পক্ষে থাকবেন, অনেকই জিনিসটা বোঝে না।
তাই আপনারা এটার পক্ষে থাকবেন, অনেকই জিনিসটা বোঝেন।
আর আমরা সুন্নিরা সব এক,
আর আমরা সুন্নিরা সব এক,
আমরা সুন্নি যত আলেম ওলামা আছি সকলেই আমরা দয়াল নবীর পাগল।
আমরা সুন্নি যত আলেম ওলামা আছি সকলেই আমরা দয়াল নবীর পাগল, পীর যার যার, সুন্নি জামাত সবার।
পীর যার যার, সুন্নি জামাত সবার। যখন নবীজির জন্য কেউ ডাক দিবে, ওলি আল্লাহর জন্য ডাক দিবে, আহলে বায়াতের জন্য ডাক দিবে, ঈদ মিলাদুন নবীর জন্য ডাক দিবে, আমরা সকলে এক।
যখন নবীজির জন্য কেউ ডাক দিবে, ওলি আল্লাহর জন্য ডাক দিবে, আহলে বায়াতের জন্য ডাক দিবে, ঈদ মিলাদুন নবীর জন্য ডাক দিবে, আমরা সকলে এক।
কথা ঠিক না ভাই? ঠিক?
কথা ঠিক না ঠিক?
সবাই এক থাকতে, যেন আমাদের মধ্যে কোনো ডিভাইডের সৃষ্টি না হয়।
সবাই এক, যেন আমাদের কোনো ডিভাইডেড সিস্টেম, ঘুষখোর নাই,
ঘুষখোর নাই? আছে আছে। এখন তুই কি মসজিদ ভাঙ্গে রাখছিস নি?
এখন তুই কি মসজিদ ভাঙ্গে রাখছিস?
কনা। মানে সুদ কুজে মসজিদে ঢুকছে এলাই কি মসজিদ ভাঙ্গে লাইছস?
মসজিদে ঢুকছে এলা কি মসজিদ ভাঙ্গে লাইছিস?
কনা।
না।
মসজিদ থেকে বের করে দিছস? কনা।
মসজিদ কি বের করে দিছস?
আইন আছে?
আইন আছে?
সুদকুর যে মসজিদে ঢুকে মসজিদ ভাঙ্গে লাইন যাবো না?
সুদখোর যে মসজিদে ঢুকে মসজিদ ভাঙ্গে লাইন যাবো?
হ্যাঁ, মসজিদ থেকে বের করে দেওয়া যাবে না।
হ্যাঁ, মসজিদ থেকে বের করে দেওয়া যাবে না।
সুদখোরের বিচার করবে কে?
বিচার করবে কে?
আল্লাহ। কিন্তু মানুষে বিচার করতে তো না।
মানুষে বিচার করতে বুঝাইতে পারবো যে খায়েন না, বিচার করতে পারবো না।
আমরা বুঝাইতে পারবো যে খায়েন না, কিন্তু বিচার করতে পারবো না। বিচার করবে কে?
বিচার করবে কে?
আল্লাহ। মসজিদ থেকে বেরও করা যাবে না,
আল্লাহ। মসজিদ থেকে বেরও করা যাবে না,
মসজিদ থেকে বের করা যাবে না, বুঝাইতে হবে।
বের করা যাবে না, বুঝাইতে হবে।
আমার কথা হলো, মাজার ভিত্তে কেউ যদি অনেক দূরে বইয়া এক পাগল বাটা গাঁজা খাইছে, এই জন্য মাজার ভাঙ্গা যাবে না, আমরা বুঝাইতে হবে, কিন্তু মাজার ভাঙ্গা যাবে না।
আমার কথা হলো, মাজার ভিতরে কেউ যদি অনেক দূরে বইয়া পাগল পাড়া গাঁজা খাইছে, এই জন্য মাজার ভাঙ্গা যাবে না, বুঝাইতে হবে, কিন্তু মাজার ভাঙ্গা যাবে না।
কি বলেন বাবা?
কি বলেন বাবা, এখানে আমরা যারা বসছি সবাই তো জ্ঞানী শ্রোতা, আমরা সবার মাথার মধ্যে উকুন আছে কিনা?
এখানে আমরা যারা বসছেন সবাই তো জ্ঞানী শ্রোতা, একটু আওয়াজ দেখুন, আমরা সবার মাথার মধ্যে উকুন আছে কি নাই? উকুন আছে না?
উকুন আছে।
আচ্ছা, উহুন যে আছে, উহুন হলে কি এরা কি মাথা কেটে ফেলাই দিবে?
আচ্ছা, উকুন আছে, মাথা কেটে ফেলাই দিবে।
আচ্ছা, কোন ইতানে আর কিবা বুঝাইতাম কোন?
আর কিবা বোঝাইতাম, হ্যাঁ, মাথা যদি উকুন নয়, মাথা কেটে ফেলাই দিলে তো আমরা মারা হয়ে যাইব।
হ্যাঁ, মাথার যদি উকুন হয়, কিন্তু মাথা কেটে ফেলাই দিলে তো আমরা মারা হয়ে যাইব। হ্যাঁ, তো মাথাত উকুন হইলে উকুন কিবা যাইব এটা আমরা দেখবো না।
মাথা উকুন কিবা যাইব এটা আমরা দেখব না।
এতে কিছু শ্যাম্পু টেম্পু আছে, এগুলো যদি ব্যবহার করি তো উকুন চলে যাবে।
কিছু শ্যাম্পু টেম্পু আছে, এগুলো যদি ব্যবহার করি উকুন চলে আমার তো মাজারে যদি কোনো সমস্যা থাকে এটা আমরা পয়সা শেষ করবো, এই জন্য মাজার ভাঙ্গার কোনো সুযোগ, কথা ঠিক না বেটে?
আমার কত হলো, মাজারে যদি কোনো সমস্যা থাকে এটা আমরা পয়সা শেষ করব, এই জন্য কিন্তু মাজার ভাঙ্গার কোনো সুযোগ নাই। কথা ঠিক না বেটে? কিন্তু আর মাজার ভাঙ্গার তো কারণ কি?
মাজার ভাঙ্গার তো কারণ কি?
এটা এই অলি রে, অলি আল্লাহরে এই দেশ থেকে উড়াই দিতে চায়, খবর তো নাই।
ওলি রে, ওলি আল্লাহরে উড়াই দিতে চায়, খবর তো নাই, এদের যে ওলি আল্লাহরা চালায় এটা খবর নাই।
এ দেশ যে অলি আল্লাহরা চালায় এটা খবর নাই। কিন্তু আসলে মূলত মাজার ভাঙ্গা মানে কি?
কিন্তু আসলে মূলত মাজার ভাঙ্গা মানে কি?
অলি আল্লাহকে উঠাই দিতে চায়, পারবে না। অলি আল্লাহকে এ দেশে রাখবে, এটা অলি আল্লাহর দেশ, এটা আউলিয়াদের দেশ, কেউ অলি আল্লাহর বিরুদ্ধে করে পারবে না, কারণ অলিদের হেফাজত করবে কে?
পারবে না, ওলি আল্লাহকে দেশে রাখবে, এটা ওলি আল্লাহর দেশ, আউলিয়াদের দেশ, কেউ ওলি আল্লাহর বিরোধিতা করে পারবে না। হেফাজত করবে কে?
আমরা কি অলি আল্লাহর পক্ষে আছে কি নাই?
আছে কিনা?
এই বাবা সারা বাংলাদেশে বুঝাইতেছি, সারা বাংলাদেশে।
এই বাবা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে উত্তরবঙ্গে ওয়াজ করি, আইরি জামাতের আমির,
এই উত্তরবঙ্গে ওয়াজ করি, আইরি এন্দ একটা বই রয়েছে জামাতের আমির, এন্দ একটা আমির, এন্দ একটা আমির, পাঁচ সাতটা বই রয়েছে। এটা জেলা আমির, এটা থানা আমির, এটা এইটা দাওয়াত লাগা নাই, তাই এমনি বইতে উত্তরবঙ্গে সব জামাতের লাগায়।
থানা আমির, দাওয়াত লাগে না, এটা এমনি বই সব জামাতের আমি চিফ গেস্টটা কি প্রধান কিতাব দিয়ে সামনে রাখি, রাখি আলোচনা করি, চলেন নবীদের দাঁড়ায় সালাম।
আমি ওয়াজ করি, চিফ গেস্টটা কি প্রধান অতিথি, কিতাবটি সামনে রাখি, রাখি আলোচনা করি, কইরা চলেন নবীদের দাঁড়ায় সালাম জানাই। যখন মিলাদ ক্যাম্প করি চাই দেখি না হিত দাঁড়াইছে, সুবহানাল্লাহ বলো না, দাঁড়ায়।
যখন মিলাদ
এখন এইভাবে বাবা কাজ করতেছি আলহামদুলিল্লাহ।
বাবা কাজ করতেছে আলহামদুলিল্লাহ।
কারণ এরা এরা তো দেখতেছে দলিল যখন কথা কইছি, এখন যদি না দাঁড়া পাবলিক খেপে যাবো এর প্রতি, এই কেনার পরে পাবলিকের দিন চায় পরে দাঁড়া।
কারণ এরা কথা কইছি, এখন যদি না দাঁড়া পাবলিক খেপে যাবো। পাবলিকের দিন চায়
আসলে কিন্তু মূলত কিন্তু এরা নবীদের ভালোবাসে না, কিন্তু পাবলিকের সেন্টিমেন্ট ঠিক করার জন্য এরা দাঁড়া আর কি।
মূলত কিন্তু নবীদের ভালোবাসে না, কিন্তু পাবলিকের ঠিক করার জন্য এরা দাঁড়ায়।
তো আসলে এরা দাঁড়ানোর পক্ষে না।
আসলে এরা আমরা যারা
এখন আমরা যারা বলছি, আমরা কি মিলাদ কিয়ামের পক্ষে আছে কি নাই?
আছে কি না, আমরা করি কি করি না, ক্যাম করলে নবীজির মহব্বতে দাঁড়াইলে মৌলবী বাইরে বাবা, যখন ওই নবীজির তাজিমে নবীর সম্মানে দাঁড়ায় এমনি দৌড় মারে, হুজুর তো আর হ্যাঁ নাই, দৌড় মারলো কেন?
আমরা কিয়াম করি কি করি না? কিন্তু কিয়াম করলে নবীজির মহব্বতে দাঁড়াইলে আহা, এমন কিছু মৌলবী বাইরে হয়েছে রে বাবা, যখন ওই নবীজির তাজিমে নবীর সম্মানে দাঁড়ায় এমনি দৌড় মারে। হুজুর তো আর হ্যাঁ নাই, দৌড় মারলো কেন? কারণ হ্যাঁ দাঁড়াইবে না।
কারণ হ্যাঁ দাঁড়াইবে।
ও হুজুর, তুই কি হুজুর হইলে রে?
ও কি হুজুর হইলে রে, তার মধ্যে নবীর দাঁড়ি, মাথার মধ্যে টুপি, নবীর মহব্বতে দাঁড়াইলাম, নবীর তাজিমে দাঁড়াইলাম, তুই দৌড় মারলে কেন?
তোর থুতার মধ্যে নবীর দাঁড়ি, মাথার মধ্যে টুপি, নবীর মহব্বতে দাঁড়াইলাম, নবীর তাজিমে দাঁড়াইলাম, তুই দৌড় মারলে কেন? তোর মুখ কালো হইল কেন?
তোর মুখ কালো হইল কেন?
নবীর তাজিম দিলে, নবীর সম্মান দিলে তো তোর খুশি হওয়ার কথা, তুই আবার নবীর উম্মত দাবি করস, আবার নবীর সাফায়াত দাবি করস, নবীর মহব্বতে দাঁড়াইলে তুই দৌড় মার, তাহলে বোঝা গেল ইতা আসলে নামদারি মৌলবী, কিন্তু হৃদয়ের মধ্যে নবীর মহব্বত নাই।
নবীর তাজিম দিলে, নবীর সম্মান দিলে তো তোর খুশি হওয়ার কথা, তুই আবার নবীর উম্মত দাবি করস, নবীর সাফায়াত দাবি করস, নবীর মহব্বতে দাঁড়াইলে তুই দৌড় মারো, তাহলে বুঝা গেল এটা আসলে নামদারি মৌলবী, হৃদয়ের মধ্যে মহব্বত নাই।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
আমরার কলবে নবীর মহব্বত সেটিং করা দরকার আছে কি নাই?
আমরা দরকার আছে কি নাই?
নবী বলছে লা ইমান আল ইমান লা মহব্বত লাহু, সহিহ তিরমিজির হাদিস।
লা ঈমান আল ঈমান লা মহব্বত
নবীজি বলছে যার হৃদয়ের মধ্যে নবীর মহব্বত নাই তার মধ্যে ঈমান নাই, আর যার হৃদয়ে নবীর মহব্বত আছে উনি হলো ঈমানদার।
যার হৃদয়ের মধ্যে নবীর মহব্বত, তার মধ্যে ঈমান নাই, আর যার হৃদয়ে নবীর মহব্বত আছে উনি হলো ঈমান।
সুবহানাল্লাহ বলতেন না বাবা?
সুবহানাল্লাহ বলতেন না বাবা?
তাহলে আমরা হৃদয়ে কি নবীর মহব্বত লালন করা দরকার আছে কি নাই?
তাহলে আপনার হৃদয়ে কি নবীর মহব্বত দরকার আছে কি নাই?
সাহাবায়ে কেরাম নবীদের কেমন ভালোবাসছে, জীবনটা দেলাইছে বাবা, আহা, জীবনটা দেলাইছে।
সাহাবায়ে কেরাম নবীদের কেমন জীবনটা জ্বালাইছে বাবা, জীবনটা জ্বালাইছে।
নবী বলছে ও সাহাবী তুই কি করলে রে?
সাহাবী তুই কি করলে রে?
তীরটা তো আসে আমার দিকে, তুই লয়ে চোখ বুকের মধ্যে, তুই মারা গেলে।
তীরটা তো আজকে আমার দিকে তুই লয়ে বুকের মধ্যে, তুই মারা গেলে।
সাহাবী কই ইয়া রাসূলুল্লাহ, আমি না বলছিলাম আমি জীবনে সে আপনারে ভালোবাসি, এটা বুঝাইয়া দিলাম জীবনটা দিয়া যে হ্যাঁ জীবনের সে আপনি নবীরে ভালোবাসি।
আমি না বলছিলাম আমি জীবনে আপনারে ভালোবাসি, বুঝাইয়া দিলাম জীবনটা দিয়া যে হ্যাঁ জীবনের চেয়ে আপনি নবীরে ভালোবাসি।
চিৎকার দিয়ে কোন
চিৎকার দিয়ে
আমরা নবীদের এমন ভালোবাসতে হবে।
আমরা নবীদের এমন ভালোবাসতে।
এখন বলেন নবীজিকে জীবনের চেয়ে ভালোবাসার নাম ঈমান, নবীজির এত মহব্বত ভিতরে ধারণ করতে হবে।
এখন বলেন, নবীজিকে জীবনের চেয়ে ভালোবাসার নাম ঈমান। নবীজির এত মহব্বত ভিতরে ধারণ করতে হবে।
আর আজকে নবীর উম্মত দাবি করে ক নবীর মিলাদ ক্যাম্প করা বেদাত, নবী হলো আমরার মতন মানুষ।
আর আজকে নবীর উম্মত দাবি করে নবীর মিলাদ ক্যাম্প করা বেদাত, নবী হলো আমরা
জোরে কোন নাউজুবিল্লাহ। আমরা কি দয়াল নবীর ভালোবাসতে চাই কি চাই না?
চাই কি চাই না?
আল্লাহ রাসূলকে যখন সৃষ্টি করে, বলুন আল্লাহ রাসূলকে যখন সৃষ্টি, এ আহা বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে, বলুন বন্ধু কে বন্ধু দেখেন মায়া।
আল্লাহ রাসূলকে যখন সৃষ্টি করে, বলুন আল্লাহ রাসূলকে যখন সৃষ্টি, আহা বন্ধুকে বন্ধু দেখেন মায়ের নজরে, বলুন বন্ধুকে বন্ধু দেখেন
হায় হায় সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে, বলুন সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে, নবীজি আমায় পাগল, এ বলুন নবীজি আমায় পাগল।
হায় হায় সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে, বলুন সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে, নবীজি আমায় পাগল, বলুন নবীজি আমায় পাগল।
চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ।
কি বলেন বাবা? আমার নবীর দয়া ছাড়া কেউ বেঁচে যাওয়া সম্ভব?
আমার নবীর দয়া ছাড়া কেউ বেঁচে যাওয়া সম্ভব?
নবীর সাফায়াত ছাড়া বেঁচে যাওয়া যাবে?
নবীর সাফায়াত ছাড়া বেঁচে যাওয়া যাবে?
তে যে নবী সাফায়াত ছাড়া বেঁচে যাওয়া যাইত না, যে নবীর দয়া ছাড়া জানাতে যাওয়া যাইত না, এই নবীর লগে আমরা প্রেম করা দরকার আছে কি নাই?
যে নবী সাফায়াত ছাড়া বেঁচে যাওয়া যাইত না, যে নবীর দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাইত না, এই নবীর লগে আমরা প্রেম করা দরকার আছে কিনা?
এখন প্রেম করবো দূরের কথা, কোন নবী তো আমরা মতোই মানুষ, নাউজুবিল্লাহ বলতে না, ইতানটা নবী পার করবো কোন যে নবী কইব সোকান দূর হ, দুনিয়ার মধ্যে থাককে আমি নবীরে চিনচস না, আমিও তোরে চিনি না, যা।
এখন প্রেম করবো দূরের কথা, নবী তো আমরা নাউজুবিল্লাহ বলতেন না, ইতানটা নবী পার করবো। সোকান দূর দুনিয়ার মধ্যে থাকি আমি নবীর চিনছস না, আমি তোর চিনি না।
আর আপনাদেরকে বলবো, আপনারা তো নবীর মহব্বতে দুরূদ পড়েন, মিলাদ পড়েন, কিয়াম করেন, নবীরে ভালোবাসেন।
আর আপনাদেরকে বলবো, আপনারা তো নবীর মহব্বতে দরুদ পড়েন, মিলাদ পড়েন, কিয়াম করেন, নবীর ভালোবাসেন।
যখন কবরে যাবেন আমার নবী বলবো, আব্দুল করিম রে, তুই কান্দিস না, তুই কান্দিস না রে, তুই কবরের মধ্যে আজ একা আছিস, কান্দিস না, তুই দুনিয়ার জমিনে থেকে আমি নবীর মহব্বতে মিলাদ পড়ছিলে, দরুদ পড়ছিলে, কিয়াম করছিলে, আমি নবী নবী বলে চোখ দিয়া পানি আনছিলে, আর চিন্তা করিস না, তোর কবরের জন্য আমি নবী নিজে আজকে সাথী এবং বাতি হয়ে গেলাম।
যখন কবরে যাবেন আমার নবী বলবো, আব্দুল করিম রে, তুই কান্দিস না, তুই কান্দিস না রে, তুই কবরের মধ্যে আজ একা আছিস, কান্দিস না, তুই দুনিয়ার জমিনে থেকে আমি নবীর মহব্বতে মিলাদ পড়ছিলে, দরুদ পড়ছিলে, কিয়াম করছিলে, আমি নবী নবী বলে চোখ দিয়া পানি আনছিলে, আর চিন্তা করিস না, তোর কবরের জন্য আমি নবী নিজে আজকে এবং বাতি হয়ে গেলাম।
এই নবীর লগে মহব্বত সেটিং করা দরকার আছে কি নাই বাবা?
নবীর লগে মহব্বত দরকার আছে কিনা বাবা?
তাই নবীদের জীবনের চেয়ে ভালোবাসুন, নবীরে জানের চেয়ে ভালোবাসুন।
জীবনে সে ভালোবাসে, জানে সে ভালোবাসে।
আর নবীজিরে যারা এই সব ধরনের কথা কইব, বিরুদ্ধে কথা কইব, এদের কাছ থেকে দূরে থাকুন, এদের পিছনে নামাজও পড়বেন না।
নবীজিরা যারা এই সব ধরনের কথা কইব, বিরুদ্ধে কথা কইব, এদের কাছ থেকে দূরে এদের পিছনে নামাজও পড়বেন।
যেই মোল্লা নবীরে আমরা মতন মানুষ কইব, যেই মোল্লা নবীরে মাটির মানুষ কইব, নবীর মিলাদকে আমাকে বেদাত কইব, নবীর ঈদি মিলাদুন নবীকে বেদাত কইব, এইসব মোল্লার পিছে নামাজ পড়া হারাম, ইতানটা সালাম দেওয়া হারাম, এদেরকে দাওয়াত করে খাওয়ানো হারাম।
যেই মোল্লা নবীরে আমরা মতন মানুষ কইব, যেই মোল্লা নবীরে মাটির মানুষ কইব, নবীর মিলাদকে আপনি বেদাত কইব, নবীর ঈদ মিলাদুন্নবীকে বেদাত কইব, এইসব মোল্লার পিছে নামাজ পড়া হারাম, তাদের সালাম দেওয়া হারাম, দাওয়াত করে খাওয়ানো হারাম।
এরা নবীর দুশ্মন।
এরা নবীর দুশ্মন।
নবীর দুশ্মনদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
নবীর দুশ্মনদের সাথে আমাদের সম্পর্ক কথা ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠেক? যদি নবীরে ভালোবাসুন, দেখা দিতে হবে।
ভালোবাসুন, দেখা দিতে হবে।
নবীরে যারা কষ্ট দেয় এদের সাথে আমাদের সম্পর্ক কিসের?
নবীর যারা কষ্ট দেয় এদের সাথে আমাদের সম্পর্ক কিসের?
নবীকে যারা ভালোবাসে তাদের সঙ্গে আমরা ভালোবাসা করব, তার নাম হলো ইমানদার আশিকে রসুলের পরিচয়।
নবীকে যারা ভালোবাসে তাদের সঙ্গে আমরা ভালোবাসা করি, তার নাম হলো ইমানদার আশিকের রাসূলের পরিচয়।
আমার মুর্শিদ রেজভী সাহেব এই কথাই শিক্ষা দিছে, বাবারে জীবন দিয়ে দিও, তুমি নবী চাইরো না, জীবন দিয়ে দিও, ইমান দিও।
আমার মুর্শিদ রেজভী সাহেব এই কথাই শিক্ষা দিচ্ছে, বাবারে জীবন দিয়ে দিও, নবী চাই, জীবন দিয়ে দিও, ইমান দিও।
এইভাবে পরিষ্কার হক কথা সব জায়গায় বলতেছি,
এইভাবে পরিষ্কার হক কথা সব জায়গায় বলতেছি,
কারণ ভয় করি না কাউকে, একমাত্র আমার আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না।
কারণ ভয় করি না কাউকে, আল্লাহ ছাড়া কাউকে
কথা ঠিক না বেঠে? ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
জব দিতে জব দিতে হবে যদি আমরা হক কথা না বলি।
জব দিতে হবে, জব দিতে হবে যদি আমরা হক কথা না বলি।
দাওয়াত দেখবে না দেখ সে চিন্তা আমরা করি না, আমরা চিন্তা করব হক কথা বলতে হবে, যদিও হক তিতা, আল হাক্কু মুররুন, সত্য কথা তিতা, তিতা হইলেও বলতে হবে,
দাওয়াত দেখবে না সে চিন্তা আমরা করি না, আমরা চিন্তা করব হক কথা বলতে হবে, যদিও হক তিতা, আল হক মরুন, সত্য কথা তিতা, তিতা হইলেও বলতে হবে,
হক কথা বলতে হবে, হকের পক্ষে আমরা আছি।
হক কথা বলতে হবে, হকের পক্ষে আমরা আছি।
বাবা, আমার দরবার শরীফ হলো কটিয়াদি থানা,
বাবা, আমার দরবার কটিয়াদি থানা,
এখানে আমরা দুইটা উরুস করি, একটা ঈদি মিলাদুন নবী,
এখানে আমরা দুইটা উরুস করি, একটা ঈদি মিলাদুন নবী,
আমার দয়াল নবীর নামে দুইটা কোরবানি দেই দয়াল নবীর কদমে।
দয়াল নবীর নামে দুইটা কোরবানি দিই, দয়াল নবীর কদমে আমরা এই দিন ঈদ কি জানেন?
আমরা এই দিনে ঈদ করি। কি ঈদ জানেননি? আমরা সবচেয়ে বড় ঈদ, সুবহানাল্লাহ বলতেন বাবা, ঈদটার নাম দিয়েছি বড় ঈদ, ঈদে আজম।
সবচেয়ে সুবহানাল্লাহ বলতেন বাবা, ঈদটার নাম দিয়েছি বড় ঈদ, ঈদে আজম।
আমরা জানি নবীজির আগমন এত আনন্দ, এটা লাইল ঈদুল ফেতর, ঈদুল আজহা, ঈদুল ফেতর, ঈদুল আজহাজে দুইটা ঈদ আছে।
আমরা জানি নবীজির আগমন এত আনন্দ, এটা ঈদুল ঈদুল আযহা, ঈদুল আযহাতে দুইটা ঈদ আছে, ঈদের বড় ঈদ হলো আমার দয়াল নবীর আগমনের দিন।
এই দুইটা ঈদের চেয়ে বড় ঈদ হলো আমার দয়াল নবীর আগমনের দিন। চিৎকার দিয়ে এখন নবী যদি না হইতো এইসব ঈদই হইতো।
চিৎকার। নবী যদি না হইতো এইসব ঈদ
কি বলেন বাবা, নবীজিরে পায়া আমরা কি খুশি না বেজার?
কি বলেন বাবা, নবীজিরে পায়া খুশি না বেজার?
কেমন খুশি? কম খুশি না বেশি?
কেমন কম খুশি না বেশি?
সবচেয়ে বেশি খুশি।
সবচেয়ে বেশি খুশি।
সব নবীগণ আল্লাহর নবীর কাছে এই উম্মত হইতে চাইছিল, সব নবীগণ আমার নবীর উম্মত হইতে চাইছিল, আল্লাহ করে নাই।
সব নবীগণ আল্লাহর নবীর কাছে উম্মত হইতে চাইছিল, সব নবীগণ উম্মত হইতে চাইছিল, আল্লাহ করে নাই।
আর আমরার আবেদন করন লাগে নাই, আল্লাহ নিজের মায়া কইরা দয়া কইরা আমরা সেই নবীর উম্মত করছে।
আবেদন করন লাগে না, মায়া কইরা দয়া কইরা আমরা সেই নবীর উম্মত করছি।
এই নবীরে আমরা নবী হিসাবে পাইছি, এতে কি আমরা বেজার না খুশি?
এই নবীরে আমরা নবী হিসাবে পাইছি, বেজার না খুশি?
যিনি রাহমাতাল লিল, যিনি হলো হাবিবুল্লাহ।
তিনি হলো হাবিবুল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
আমরা যাহা খাই, আমরা যাহা খাই, আমাদের ভিতর থেকে যাহা বের হয়, যত ভালো খাবারই খাই, যদি আমরা সেন্ট খাই, আতর খাই, গোলাপ খাই, হ্যাঁ, সুগন্ধ জাতীয় জিনিস খাই, এরপরে ভিতর থেকে যা আমরা ভিতর থেকে যা বের হইব সব দুর্গন্ধ এবং নাপাক।
আমরা যাহা খাই, আমরা যাহা খাই, আমাদের ভিতর থেকে যাহা বের হয়, যত ভালো খাবারই খাই, যদি আমরা সেন্ট খাই, আতর খাই, গোলাপ খাই, সুগন্ধ জাতীয় জিনিস খাই, থেকে যা আমরা ভিতর থেকে যা বের হইব সব দুর্গন্ধ এবং নাপাক।
আর নবীজি যাহা খেতেন, নবীজির ভিতর থেকে যাহা বের হইতো সবকিছু পাক পবিত্র এবং নূর হইয়া বের হইতো।
আর নবীজি যাহা খেতেন, নবীজির ভিতর থেকে যাহা বের হইতো সবকিছু পাক নূর হইয়া বের হইত।
এই নবীর মর্যাদা বাড়াইছে কে?
মর্যাদা বাড়াইছে কে?
আমার আপনার নবী এমন একজন নবী,
আমার আপনার নবী এমন একজন নবী,
যে নবীর স্ত্রী মা আয়েশা কয়, আমার ঘরে তেল নাই, নবীজি জুতা মোবারক সিলাইতেছিলাম, ঠিক এই মুহূর্তে সুইটা হাতের পড়ে গেল।
যে নবীর স্ত্রী মা আয়েশা কয়, আমার ঘরে তেল নাই, নবীজি জুতা মোবারক সিলাইতেছিলাম, ঠিক এই মুহূর্তে সুইটা হাতে
সুবহানাল্লাহ বলেন না বাবা। সোয়াবুল ঈমান বাই হাকিতে হাদিসটা আসছে।
সোয়াবুল ঈমান ভাই হাকিতে হাদিসটা আছে।
নবীজি স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইনি বলেন আমি সুইটা যখন সেলাই করতেছিলাম তখন এই মুহূর্তে সুইটা আমার হাত থেকে পড়ে গেল।
স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইনি বলেন আমি সুইটা যখন সেলাই করতেছিলাম তখন এই মুহূর্তে সুইটা আমার হাত থেকে পড়ে গেল।
ছোট একটা জিনিস আমি খুঁজে পাইতেছিলাম না, ঘরের মধ্যে ছিল অন্ধকার, ঘরের মধ্যে কোনো তেল নাই, অন্ধকার ঘর।
ছোট একটা জিনিস আমি খুঁজে পাইতেছিলাম না, ঘরের মধ্যে ছিল অন্ধকার, ঘরের মধ্যে কোনো তেল নাই, অন্ধকার ঘর।
তখন আমি সুইটা আমি খুঁজতেছিলাম, পাইলাম না।
তখন আমি সুইটা আমি খুঁজতেছিলাম, পাইলাম না।
ঠিক এই মুহূর্তে আমার দয়াল নবী ঘরের মধ্যে আগমন করলো।
ঠিক এই মুহূর্তে আমার দয়াল নবী ঘরের মধ্যে আগমন করলো।
নবী যখন আগমন করলো গো, সাথে সাথে ঘর আলোকিত হইয়া গেল।
নবী যখন আগমন করলো গো, সাথে সাথে ঘর আলোকিত হইয়া গেল।
আলোকিত হওয়ার পরে আমি সুইটা খুঁজে পাইলাম।
আলোকিত হওয়ার পরে আমি সুইটা খুঁজে পাইলাম।
জোরে কোন সুবহান। আচ্ছা কোনছে অন্ধকার ঘরের মধ্যে একটা সুই খুঁজা পাইলে কদ্দুর আলো লাগবো?
আচ্ছা বলছে অন্ধকার ঘরের মধ্যে একটা সুই খুঁজে পাইলে কদ্দুর আলো লাগবে, অনেক আলো দরকার না, সুইটা খুব ছোট জিনিস না।
অনেক আলো দরকার না? সুইটা খুব ছোট জিনিস না। মা এসা কো আমি সুই হারাইছিলাম, ঠিক নবী যখন আগমন করলো ঘর গেল আলোকিত হইয়া, হ্যাঁ, তখন আমি সুই খুঁজে পাইলাম।
মা এসে আমি সুই হারাইছিলাম, ঠিক নবী যখন আগমন করলো ঘরগুলো আলোকিত হইয়া, হ্যাঁ, তখন আমি সুই খুঁজে পাইলাম।
তাহলে আমার দয়াল নবী ছিল নূর, নূরের আলোতে অন্ধকার ঘর আলোকিত হয়ে গেছে।
তাহলে আমার দয়াল নবী ছিল নূর, নূরের আলোতে অন্ধকার ঘর আলোকিত হয়ে গেছে।
চিৎকার দিয়ে কোন সুবহান।
চিৎকার
আর আজকে কয় এই নবী বলে আমরা মতন মাটির মানুষ, নাউজুবিল্লাহ বলতেন না।
আজকে কয় এই নবী বলে আমরা মতন মাটির মানুষ, নাউজুবিল্লাহ বলতেন না।
আপনি ওয়াহাবি মোল্লারা ধরবেন আর কইবেন এই বেটা, নবী যদি মাটির মানুষ হয়, পৃথিবীর যত মাটির মানুষ আছে সব মানুষের ছায়া আছে, মাটির মানুষ হইলেই ছায়া পড়ে, কেন নবীজির ছায়া নাই কেন?
আপনি ওয়াহাবি মোল্লারা ধরবেন আর কইবেন এই বেটা, নবী যদি মাটির মানুষ হয়, পৃথিবীর যত মাটির মানুষ আছে সব মানুষের ছায়া আছে, মাটির মানুষ হইলেই ছায়া, নবীজি ছায়া নাই কেন?
এই কথার পেঁচটা ভাঙ্গি দিই।
এই কথার চেষ্টা ভাঙ্গি গেল।
যত মাটির মানুষ আছে পৃথিবীতে প্রত্যেকটা মাটির মানুষের ছায়া জমিনে পড়ে।
যত মাটির মানুষ আছে পৃথিবীতে, প্রত্যেকটা মাটির মানুষের ছায়া জমিনে, আপনাদের সিলেটবাসীর ছায়া কি জমিনে পড়ে না?
আপনাদের সিলেটবাসীর ছায়া কি জমিনে পড়ে না? নবীজির ছায়া ছিল না?
নবীজির ছায়া ছিল?
হাদিসে লেখা নবীর ছায়া নাই।
ছেলে নবীর ছায়া নাই।
কেন?
কেন?
মাটির মানুষের ছায়া হয় কিন্তু নূরের ছায়া হয় না।
মাটির মানুষের ছায়া হয়, নূরের ছায়া হয় না।
আমার নবী ছিল নূর, এই জন্য নূরের কোনো ছায়া হয় না।
আমার নবী ছিল নূর, এই জন্য নূরের কোনো ছায়া হয় না।
চিৎকার দিয়ে কোন সুবহান।
চিৎকার দিয়ে হয় না।